নীলয়ের ইভা অনেকদিন ধরে একটু মনোমালিন্য চলছে দুজনে অনেকদিন ধরে কথা বলে না ইভা ভাবল স্বামীর সাথে রাগ করে কি আর হবে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে আমি আমার স্বামীর সাথে রাগ করে ভুল করেছি এ কথা ভেবে ইভা নিলয়কে জড়িয়ে ধরলো তুমি আমাকে স্পর্শ করবে না নীলয়ের এমন কথা শুনে ইভা বলল এতদিন পর আমি আমার রাগকে ভুলে গিয়ে তোমার কাছে এসেছি আর তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ নীলয় বলল সব যে তোমাকে আমার স্পর্শ করতে দিতে হবে এমন তো কোনো কথা নাই সকাল হলে আমার অফিসে যেতে হবে এখন তুমি আমাকে ডিস্টার্ব করবে না নিলয়ের মুখে এমন কথা শুনে ইভা বুঝতে পারলো নিলয়ের এখনো রাগ ভাঙেনি তাই ইভা বেশি কথা না বলে অন্যদিকে মুখ ঘরে শুয়ে পড়লো নিলয় নিলয়ের মতো শুয়ে পড়লো দুজন দুদিকে করে শুয়ে রইল পরের দিন সকাল হলে ইভা রান্নাঘরে কাজ করছিল নিলয় অফিসে চলে গেছে ইভা রান্না করে দাঁড়িয়ে ভাবছে নিলয় এতটা বদলে গেল কি করে নিলয় তো এমন ছিল না এমন সময় রান্নাঘরে আসলো দোলা বেগম রান্নাঘরে এসে দেখতে পেল ইভা মন খারাপ ইভাকে জিজ্ঞেস করল তোমার মন খারাপ কেন ইভা তখন কোনো কথা বলছিল না চুপ করে দাঁড়িয়েছিল দোলা বেগম বলল আমি বুঝতে পেরেছি নীলয়ের সাথে তোমার ঝগড়া হয়েছে আসলে তোমার স্বামী নিলয় ছেলেটা বেশি একটা ভালো না তুমি জানো নীলয় বিয়ে করার আগে আমার ছোট মেয়ের পিছনে পেছনে ঘুরেছে আমি তো সাফ সাফ আমার ভাইকে না করে দিয়েছিলাম নিলয়ের সাথে আমার মেয়ের বিয়ে দেব না নিলয়ের চরিত্র খুবই খারাপ ছিল মেয়ে মানুষ দেখলে হা করে তাকিয়ে থাকতো আমার তো মনে হয় এখন নতুন কাউকে ধরেছে নয়তো পুরনো কাউকে পেয়েছে দোলা বেগমের এমন কথা শুনে ইভা একটা কথাও বলেনি দোলা বেগম বুঝতে পারলো এখানে দাঁড়িয়ে বেশি কোনো কথা বলা যাবে না তারপর দোলা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে আসলো ইভা মনে মনে ভাবছে তাহলে এই জন্যই আমার সাথে এমন করে যদি নিলয় আমাকে ভালোবাসত তাহলে আমার সাথে এমনটা করতে পারতো না যদি নিলয় অন্য কাউকে সত্যি ভালোবাসে তাহলে আমি ছেড়ে কথা বলবো না দোলা বেগম এসে দেখলো তার বড় ভাই মোমেন সাহেব বসে আছে দোলা বেগম মোমেন সাহেবের পাশে গিয়ে বসতো মোমেন সাহেব দোলা বেগমকে খুব একটা বেশি পছন্দ করতো না তাই দোলা বেগমের দিকে হা করে তাকিয়ে আছে দোলা বেগম বললো এতদিন পর আমি তোমার বাড়িতে এসেছি তুমি আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন? মুমিন সাহেব বলল আমি তো তোকে আমার বাড়িতে আসতে বলিনি তুই কেন আসলি? আমি তো চাই তুই আমার বাড়িতে না আসিস। দোলা বেগম বলল তোমার কথা শুনে আমি অনেক কষ্ট পেলাম। মুমিন সাহেব বলল আমি জানি তুই কোনো কষ্ট পাসনি। তোকে ছোট থেকে অনেক বুঝিয়েছি তোর অভ্যাসগুলো পাল্টে ফেল কিন্তু তুই নিজেকে শুধড়াতে পারিসনি। এমন সময় কাজের ছেলে সাইফুল চা নিয়ে আসলো। সাইফুলকে দেখে বলল কাজের ছেলেটা অনেক কাজের আমার বাড়ির কাজের ছেলেটা একদম কামচোড়া একদমই কাজ করতে চায় না সাইফুল মনে মনে বলছে বাড়ির মালিকদের এই একটা স্বভাব সুযোগ পেলে কাজের লোকের বদনাম করে কিন্তু আমাদের বাড়ির মালিকটা অনেক ভালো কখনো আমার নামে বদনাম করে না এমন সময় মোমেন সাহেব বললো আমি কি তোর কাছে শুনতে চেয়েছি তোর বাড়ির কাজের লোক কেমন দোলা বেগম বললো আসলে সাইফুলকে দেখে আমার বাড়ির কাজের লোকের কথা মনে পড়ে গেল মোমেন সাহেব বললো আমি যেন তোকে এই বাড়িতে কোনো কথা লাগাতে না দেখি দোলা বেগম বললো ঠিক আছে আমি একটা কথা বলবো না এ কথা বলে দোলা বেগম যখন চা মুখে দিল ঠিক তখনই বলল সে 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 এইটা কোন চা হয়েছে একদম বাজে চা হয়েছে আমাদের বাড়ির কাজের লোক চেয়ে ভালো চা বানাতে পারে তখন কাজের লোক সাইফুল বলল এই চা আমাদের ভাবি বানিয়েছে তখন দোলা বেগম বলল আমার মনে হয় বাবার বাড়িতে বেশি একটা কাজকাম করেনি তার জন্য হয়তো এমন করে চা বানিয়েছে এমন সময় মোমেন সাহেব চোখ বড় করে তাকালো দোলা বেগমের সব কথা বন্ধ হয়ে গেল নীলয় তখন অফিসে বসে কাজ করছিল নীলয়কে দেখে আজ খুব চিন্তিত মনে হয়েছিল এমন সময় নিলয়ের ফোনে ফোন করলো নীলয়ের স্ত্রী ইভা নিলয় ভেবেছিল হয়তো ইভার রাগ কমে গেছে নিলয় ফোন রিসিভ করে বললো তুমি দুপুরে খাবার খেয়েছ ইভা বলল। আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই তার আগে তুমি বলো তুমি আমার জীবনটা কেন নষ্ট করেছ ইভার মুখে এমন কথা শুনে নিলয় ঘাবড়ে গেল নিলয় বলল এমন করে বলছ কেন তুমি আমার স্ত্রী আমি তোমার জীবন কেন নষ্ট করব। ইভা বলল তুমি যদি আমার জীবন নষ্ট নাই করো তাহলে বিয়ের পর কেন অন্য সব মেয়েদের সাথে চলাফেরা করো নাকি আমাকে বিয়ে করার আগে যে মেয়েদের সাথে তোমার সম্পর্ক ছিল তাদেরকেও তোমার জীবনে এনেছো নিলয় ফোন কেটে দিল ফোন কেটে দেওয়ার পর নিলয় বলল ইভা তো কখনো আমার সাথে এমন করে কথা বলে না তবে আজকে না এমন কথা বলল, দোলা বেগম ইভাকে বলল দেখলে তোমার প্রশ্নের উত্তর দিতে পারেনি তার জন্য ফোনটা কেটে দিল ইভা বলল আপনি ঠিক ধরেছেন নিলয় কখনো আমার ফোন এমন করে কেটে দেয়নি আজ কেটে দিয়েছে দোলা বেগম বলল সত্যি কথা বলতে হবে তো তার জন্য কেটে দিয়েছে দোলা বেগম বলল আমি যে তোমাকে এইসব কথাগুলো বলেছি সেই কথা নিলয়কে নীলয়কে না, ইভা বলল আপনি চিন্তা করবেন না আমি নিলয়কে কিচ্ছু বলবো না আমি আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসছি তারপর দোলা দোলা বেগম কাছ থেকে চলে গেল বসে বসে ভাবছে মানুষগুলো খুব সহজ সরল এখানকার যাকে যা বলি তাই বিশ্বাস করে কয়েকটা দিন এখানে থাকলে আমার জন্য ভালো ড্রয়িং রুমে বসে আছে মোমেন সাহেব এমন সময় কাজের ছেলে সাইফুল এসে বললো সাহেব আপনাকে একটা কথা বলবো মোমেন সাহেব বলল তুই আমাকে একটা কথা বলবি আমাকে জিজ্ঞেস করছিস কেন কি বলবি বলে ফেল কাজের ছেলে সাইফুল বলল আপনার বোন দোলা বেগম উনি কোন স্বভাবের লোক উনি একটু সুযোগ পেলে ঝামেলা বাজিয়ে দেয় এই দেখুন ওনার বাড়ির কাজের লোক কেমন এটা কি আমরা জানতে চেয়েছি উনি গরগর করে বলে দিল মোমেন সাহেব বলল দোলা ছোট থেকে এমন আমার মা বাবার কাছে অনেক সময় আমার নামে বিচার দিয়ে মার খেয়েছে তাহলে এবার তুই বুঝ যদি অন্য মানুষ হয় তাহলে কতটা বাজাতে পারে তখন সাইফুল বলল আমি কয়দিন ধরে দেখছি নিলয় ভাই আর ভাবির মধ্যে একটু ঝামেলা লেগে আছে এই সুযোগ যদি তাদের ভেতর কোনো ঝামেলা বাজিয়ে দেয় তাহলে তো সংসারটা নষ্ট হয়ে যাবে মোমিন সাহেব বললো যদি আমার সংসারে আগুন লাগায় তাহলে আমি আমার বোনকে ছেড়ে কথা বলবো না এবার আমার জন্য এক কাপ চা বানিয়ে নেয় মাথাটা একটু ধরেছে তারপর কাজের ছেলে সাইফুল চলে আসলো মোমিন সাহেব বসে রইল রাতের বেলা ইভা বিছানার উপর বসে আছে নিলয়ের জন্য অপেক্ষা করছে নিলয় কখন আসবে ইভার সাথে নিলয় সারাদিন অনেক রাগারাগি হয়েছে নিলয় আসলে ইভা নিলয়কে ধরবে এমন সময় নিলয় ঘরের ভেতর আসলো তারপর যখন ব্যাগ বিছানার উপর রাখলো ঠিক সে সময় ইভা নিলয়কে বলল আমার সাথে তুমি সংসার করবে না এই কথা তুমি আমাকে আগেই বলে দিতে নিলয় বলল সারা দিন আমি অফিস করেছি বাড়িতে এসে তোমার এই ধরনের কথা শুনতে পারবো না ইভা বলল কেন শুনতে পারবে না তোমার শুনতে হবে তুমি যদি ভুল করে থাকো তাহলে তোমাকে শুনতে হবে নিলয় বলল আমি কোনো ভুল করিনি ইভা বলল বোকে ঠকি অন্য মেয়েদের সাথে গোপনে সম্পর্ক রাখা এটা কি ভুল না নীলা বলল আমাকে কোনো রকমের এমন অপবাদ দেবে না আমি এই ধরনের অপবাদ আমি শুনতে পারবো না ইভা বলল তোমার মানতে হবে না আমি তোমার সংসার করব না নীলা বলল তুমি যদি আমার সাথে সংসার না করো তাহলে চলে যেতে পারো ইভা বলল কাল সকাল হলেই আমি চলে যাব পরের দিন সকাল হলেই সবাই ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে মোমেন সাহেব বলল আমার বাড়ির বউ চলে যাবে এটা হতে পারে না তুমি এই বাড়ি থেকে যেতে পারবে না আমি তোমাকে যেতে দেব না ইভা বলল বাবা আমি আপনার ছেলের সাথে সংসার করতে চাই না আমি আপনার ছেলেকে বলে দিয়েছি দোলা বেগম বলল আচ্ছা বউ যদি সংসার করতে না চায় তাহলে বুঝতে হবে হয়তো ছেলের কোনো সমস্যা আছে না হয় বৌমার কোনো সমস্যা আছে কাজের ছেলে সাইফুল দাঁড়িয়ে মনে মনে ভাবছে সমস্যা তো আমার মনে হয়ে চুতিয়াবাজ মহিলার মোমিন সাহেব বলল বোমা তুমি যদি আমার ছেলে সংসার করতে না চাও আমার ছেলের দোষ দেখিয়ে তারপর যেতে হবে ইভা বলল আপনার ছেলে আমি ছাড়া অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে মোমিন সাহেব বলল আমার ছেলে এমন কোনো কাজ করতে পারে না দোলা বেগম মনে মনে বলছে আমি কি বিপদে পড়ে গেলাম আল্লাহ আমাকে বিপদে ফালাইও না যদি বিপদে না পড়ি তাহলে কাল এখান থেকে গিয়ে আমি ফকিরকে তিন টাকা ভিক্ষা দেবো এমন সময় মোমেন সাহেব বলল আমার ছেলে যে অন্য কারোর সাথে সম্পর্ক আছে এটা তোমাকে কে বলেছে ইভা বলল দোলা ফুফু আমাকে বলেছে দোলা বেগম এবার বিপদে পড়ে গেল দোলা বেগম পাল্টি নিয়ে ইভাকে বলল। বোমা তোমার দোষ আমার উপর দিচ্ছ কেন ইভা বলল। ফুফু আপনি আমাকে যা বলেছেন তাই আমি বলেছি এমন সময় মোমেন সাহেব বলল। আমি আগেই বুঝতে পেরেছি তুই যখন এখানে এসেছিলি তখন বুঝতে পেরেছিলাম কিছু না কিছু ঝামেলা বাজিয়ে দিবি মোমিন সাহেব বলল সাইফুল আমার বোনের কি বিচার করা যায় সাইফুল বলল আমাদের গায়ে এমন বিচার হতো গলায় জুতার মালা দিয়ে সারা গায়ে ঘুরাতো আমার মনে হয় তাই করা উচিত যা একটা জুতার মালা নিয়ে আয় তারপর জুতার মালা আনতে গেল সাইফুল দোলা বেগম বলল ভাই আমাকে মাফ করে দাও মোমেন সাহেব আমি যদি তোকে আজ মাফ করে দেই তাহলে তুই সুযোগ পেয়ে যাবি এমন সময় সাইফুল জুতার মালা নিয়ে আসলো মোমেন সাহেব সাইফুলকে বলল আমার বোনের গলায় জুতার মালা পরাতে আমার কষ্ট হচ্ছে তবুও আমি আমার বোনের গলায় জুতার মালা পরিয়ে দিলাম যেমন কর্ম তেমন ফল